হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Samin's mom. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বারান্দায় এসে দেখি বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এর মধ্যে সামিন বাবু ঘুম থেকে উঠে বারান্দায় এসে বৃষ্টি দেখে সে তো মহা খুশি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাসায় দুপুরের খাবারে কি কি রান্না করা হয়েছিল সেটা। তো প্রথমে দেখতে পাচ্ছেন সাদা পোলাও, তার সাথে ছিল বরবটি ভর্তা, তার সাথে রান্না করা হয়েছিল গরুর বট, তার সাথে রান্না করা হয়েছিল চিকেন কাবাব, তার সাথে ছিল ডিমের কোরমা, তার সাথে রান্না করা হয়েছিল চিকেন রোস্ট, সাথে ছিল কলিজা ভুনা, তার সাথে রান্না করা হয়েছিল গরুর মাংস ভুনা। তো আজকে বিকেলে সামিন বাবুর জন্য আমি আলাদা করে কোনো খাবার রান্না করব না। আমাদের বাসায় দুপুরে যে খাবারটা রান্না করা হয়েছিল সেখান থেকে আমি অল্প পরিমাণে পোলাও আর এক পিস রোস্ট নিয়ে ওকে আমি বিকেলে খাবারটা খাওয়াই দিব। বিকেলে খাবারটা শেষ করে ওকে নিয়ে আমি ছাদে চলে আসি। ও ছাদে আসলে মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়। আমি চেষ্টা করি প্রতিদিন বিকেলে ওকে নিয়ে ছাদে আসার, যদি বৃষ্টি না থাকে সেক্ষেত্রে। ছাদে আসলে বিকেলবেলার যে রোদটা, ওই রোদটা ওদের শরীরে লাগলে তাহলে ভিটামিন ডির অভাবটা পূরণ হয়, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো হয়। এই জন্য আমি ওকে নিয়ে প্রত্যেকদিন বিকেলে ছাদে আসার চেষ্টা করি। এ তো সামিন বাবু ছাদে এসে অনেক বেশি খুশি, খেলাধুলা করতেছিল, চকলেট খাচ্ছিল, আবার আমাকে এনে দিচ্ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করবেন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।